যশোর জেলা চৌগাছা উপজেলার হাজরাখানা গ্রামে পীর বলু দেওয়ান রওজা শরীফে কপোতাক্ষ নদের তীরে অবস্থিত। এটি একটি ঐতিহ্যবাহী ধর্মীয় ও সাংস্কৃতিক মিলন মেলা, যেখানে শুধু গান বাজনা হয় না, ভক্ত ও লোকজন মিলিত হয় আধ্যাত্মিক উদ্দেশ্যে এবং পারিবারিক মিলনেও এখানে সবাই একত্রিত হয়। এই মেলাটি ভাদ্র মাসের শেষ মঙ্গলবার শুভ উদ্বোধন হয়। সাধারণত এটি 10 দিন পর্যন্ত এই মেলা চলে। বলুর মেলাকে কেন্দ্র করে আশপাশের গ্রামগুলোতে এক বিশেষ উৎসবের আমেজ তৈরি হয়। বলুর মেলায় যাতায়াতের সুবিধার জন্য এবার চালু করেছে নৌকার রাইড। এই নৌকার রাইডের মাধ্যমে আমরা খুব সহজেই বলুর মেলায় চলে যেতে পারবো। মাত্র 30 টাকা করে জনপ্রতি এই নৌকায় করে আমরা চলে যেতে পারবো। গ্রাম বাংলায় এখনও নৌকার ঐতিহ্য ধরে রাখা আছে। নৌকা বাঙালির জীবনে শুধু একটি বাহন নয়, এটি সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবিকার প্রতীক। বাংলাদেশের নদী নির্ভর জীবনযাত্রায় নৌকা অমূল্য ভূমিকা রাখে। প্রকৃতির সবুজের মাঝে শান্তির খোঁজে বের হওয়া মানেই নৌকায় ভ্রমণ। নৌকা চলে কলকলিয়ে আনন্দ ভরপুর, যেন সে হাসে গাইতে থাকে দিগন্ত ছুঁয়ে যাক দূর। নদীতে ভাসমান নৌকার মতো জীবন কখনো স্রোতের সাথে, কখনো স্রোতের বিপরীতে, এভাবেই চলে যাচ্ছে। বাংলার জনপদে বছরের পর বছর ধরে চলা একটি ঐতিহ্যবাহী উৎসব, যার নাম চৌগাছা বলুর মেলা। ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর মানুষের ভালোবাসা মিশে আছে এই মেলা ঘিরে। চলুন দেখে আসি এই মেলাটি কেমন। যশোর জেলার চৌগাছা উপজেলা হাজরাখানা গ্রামে কপোতাক্ষ নদীর তীরে প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার থেকে এই মেলা শুরু হয়। এই মেলার কেন্দ্রবিন্দুতে রয়েছে বলু দেওয়ানের পবিত্র রওজা শরীফ। এটি কেবল একটি মেলা নয়, বরং এটি একটি আধ্যাত্মিক মিলন মেলা। পীর সাহেবের স্মরণে আয়োজিত হয় ওরস, যেখানে হাজার হাজার ভক্ত এসে মিলিত হয় এবং দোয়া ফাতেহা পাঠ করে এখানে। এই মেলার মাঠ জুড়ে থাকে নানান ধরনের দোকানপাট, হস্তশিল্প, খাবার, খেলনা, মিষ্টি সব কিছু। নাগরদোলা, সার্কাস, রাইড সহ ছোট বড় সকলের বিনোদনের ব্যবস্থা থাকে। পুরো মাঠ জুড়ে থাকে উৎসব মুখর পরিবেশ।
প্রতি বছর দেশের নানা প্রান্ত থেকে মানুষ এই মেলায় আসে পরিবার নিয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই একত্রিত হয়। এ যেন গ্রামীণ সমাজে হৃদয় স্পর্শী এক মিলন মেলা। বলুর মেলা কেবল একটি উৎসবই নয়, এটি আমাদের লোক ঐতিহ্য জীবন্ত সাক্ষী। এখানে ফুটে ওঠে বাংলার ইতিহাস, সংস্কৃতি আর হাজারো বছরের গ্রামীণ ঐতিহ্য। চৌগাছা বলুর মেলা একটি মেলা নয়, এটি একটি অনুভব। বাংলার মাটি ও মানুষের অকৃত্রিম ভালোবাসায় গড়ে ওঠা এই মেলাটি আমাদের সংস্কৃতির গর্ব। বলুর মেলাকে কেন্দ্র করে আশেপাশের গ্রামগুলোতে এক বিশেষ উৎসবের আমেজ তৈরি হয়। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আগমন ঘটে এবং এটি একটি পারিবারিক মিলন মেলায় পরিণত হয়। একই সাথে বলু মেলায় কেন্দ্রবিন্দুতে থাকা পীর বলু দেওয়ানের রওজা শরীফে ভক্ত অনুসারীরা আসে। মেলা চলাকালীন সময়ে এখানে দিনব্যাপী ওরসের নানা আধ্যাত্মিক কার্যক্রম চলে, যা মেলাটিকে আরও।